কাতারের রাজধানী দোহায় ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। তাদের বিমান হামলার লক্ষ্যবস্তু ছিল হামাস নেতাদের সভাস্থল। আজকে হামাসের কয়েকজন গুরুত্বপূর্ণ নেতারা মিটিং করেছিলেন দোহায়। এই মিটিং সভাস্থলকে কেন্দ্র করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল এবং একের পর এক বিমান হামলায় প্রচণ্ড শব্দে পুরো শহর প্রকম্পিত হয়েছে। সেই সাথে কাতারের দোহার যে আকাশ ছেয়ে গেছে ধোঁয়ায়। সেই সাথে ইসরায়েল দাবি করেছে যে হামাস নেতাদের যিনি মূল আলোচক ছিলেন খলিল আল হায়া, তাকে হত্যা করা হয়েছে। এটুকুর সত্যতা এখনো পর্যন্ত অস্পষ্ট, কিন্তু হামাস বলছে তাদের নেতা বেঁচে আছেন। এদিকে রয়টার্স থেকে শুরু করে সকল পত্রপত্রিকা, টেলিভিশন সেটি প্রচার করছে যে হামাস নেতাদের গুরুত্বপূর্ণ যিনি আছেন তিনি নিহত হয়েছেন। এই নিয়ে কাতার এবং ইরান তীব্র নিন্দা জানিয়েছে এই হামলার। মেহেদী হাসান, banglainsight24.com, Doha, Qatar.